এই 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 তোমাদের টাকা পড়ছে?
না ভাই, এটা আমার না,
হেরে, এত টাকা এগুলা কার? এগুলা তোমার না?
আমার না গলা আমার সোহাগ।
তোমার নাম কি? ভালো করে দাও, টাকা হয়তো তোমার।
না
তোমার এই যে তোমার চেন খোলা দেখছো, এই টাকা মানে তোমারই পড়ছে।
না ভাই, আমার কাছে না, আমার এত টাকা না, আমার কাছে 120 টাকা আছে।
মানে তোমার কাছে শুধু 120 টাকা আছে, এ টাকা তোমার না?
জি না, আমার না,
আচ্ছা তুমি ভালো করে দাও তো, পকেট চেক দিয়ে দাও পড়ছে কিনা।
না ভাই, আমি তো কোনো টাকাই আনছি না।
মানে তুমি টাকা আনো না এই বাসা থেকে?
না, টাকাই
কিন্তু অনেক টাকা তোমাদের হইলে এখনো বলতে পারো যে টাকা তোমার কিনা।
ভাই আমার না, আমার কাছে যে 120 টাকা আছে।
আজকে তো কাশীগঞ্জ বাজার না, আমার মনটা কেউ টেহাটা লইয়া বাজারও যেতেছেন, ওর ইনতে হয়তো পড়ছে, তাই না?
হ্যাঁ ভাই,
এরকম হইতে পারে না?
হ্যাঁ।
তাহলে ও তো আবার খুঁজতে খুঁজতে এদিকে আইবো। এক কাজ করি চলো, তোমরা কাউরে বললো না, আমরা তিনজন এটা ভাগ করে নিয়ে নেই।
না ভাই, ঠিক না ভাই,
আচ্ছা কেউ তো আর দেখতেছে না, আমরা যে পাইছি এটা কেউ দেখছে?
কেউ না আল্লাহ তো ঠিক আছে।
মানে আল্লাহ দেখতেছে। তুমি শিওর? তুমি আল্লাহ দেখতেছে, তাহলে কি নেওয়া যাবো না?
শিওর।
তাহলে এক কাজ করি, যেহেতু তোমরা নিতে চাইতেছো না, আমি একা রাইখা দিই। সামনে রোজার মাস, আমার অনেক দিনের বাজার হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা তো আমরা এটা দিয়ে আলাদা রাখবেন, এটা তো ঠিক না, এটা অনেক
মানে এটা দেয়া আমি যদি এটা খরচ করি তাহলে এটা ঠিক হবে না।
ঠিক না,
তাহলে এই টাকাটা কি করা যায়?
এটা এই মুহূর্তে যখন কে তুলে ফেলাইছেন তাহলে মসজিদে দিয়ে দেওয়া ভালো হইব।
মানে মসজিদে দেওয়া দেওয়া ভালো হবে। তাহলে এক কাজ করো, তোমরা কি মসজিদে যাবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি দেন, আমরা কেরা তোলা কেরা করতে পারবো।
না তোমরা দিয়ে দিও ধরো। মানে এটা আমি দিতাম, তোমরা এটা নিতেও রাজি না। আমি তো তোমাদের বিশ্বাস করি, তোমরা নিয়ে মসজিদে দিয়ে দিলা।
আপনি তুলছেন তাহলে আপনি কেটে দেওয়া ভালো।
আমি যেহেতু তুলছি আমি করতাম। আচ্ছা এই যে টাকা পয়রা থাকলে তোলা যাবে না বা পয়রা পাওয়া টাকা নেওয়া যাবে না, এটা কার কাছ থেকে শিখছো?
কে সুযোগ এসে সুযোগ
হুজুরে শিখাইছে। তোমার নাম যেন কি?
মুবারক।
মোবারক। আর তোমার?
সোহাগ।
তুমি একটু নামো, সাইকেল থেকে নামো, একটু স্ট্যান্ড করে দাঁড়াও। মানে কষ্ট হইতেছে মনে হয়, কষ্ট দিতেছি তোমাদের। তোমাদের একটা সত্যি কথা বলি, আমি মূলত ভিডিও করতেছিলাম, ভিডিও করলে সমস্যা হবে?
না না,
আমি জাস্ট দেখতেছিলাম যে তোমরা মাদ্রাসায় যারা পড়ো 2000 টাকা লোভে পড়ো কিনা।
কে মারতে আর কে পুরান ভাই, কে 2000 টাকা কে 50,000 টাকা পরে থাকলেও কে লোভ করবে না।
মানে বুঝি নাই, 50,000 টাকা পড়ে থাকলেও লোভ করবে না, এটা আমি জানি। আর আমি মানে আবারও দেখার চেষ্টা করলাম যে তোমরা 2000 টাকার লোভে পড়ো কিনা। তোমরা যে পড়ো নাই আমি খুবই খুশি হইলাম। এখন তো বুঝলা যে টাকার মালিক কে, টাকা রাখি, সমস্যা নাই। তোমাদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। তোমার নাম মোবারক বললা না?
সোহাগ
সোহাগ। আর তোমার নাম বলছিলাম মোবারক। তো তোমার আব্বু কি করে? তোমার কৃষি কাজ করে তোমার আব্বু?
আমার আব্বু কৃষি কাজ করে।
ঠিক আছে
তোমরা দুইজনে কি মাদ্রাসায় পড়তেছো?
জি
তোমাদেরকে আরো বড় বয়সের কেউ মাদ্রাসায় পড়ছে নাকি তোমরাই প্রথম?
আমরা
তোমরাই প্রথম। তোমরা কোন বিভাগে পড়তেছো?
আমি হেফজ করি।
আর তুমি?
ব্যবসা
দুইজনে হ্যাপস। দোয়া করি আল্লাহ পাক যেন তোমাদের তাড়াতাড়ি কমপ্লিট করে দেয়। আর তোমাদের যে মন মানসিকতা দেখাইলে না, তোমরা সত্যি আর কি ভালো করবা। আমি আশা করি যে তোমরা ভালো করবা। তোমাদের মন মানসিকতা যেহেতু ভালো, আল্লাহ পাক তোমাদের দেখবা যে তাড়াতাড়ি হাফেজ বানিয়ে দিছে। যেহেতু তোমরা পাশ করছো, আমি চাই তোমাদের সামান্য একটু পুরস্কৃত করতে, না করবা না। এটা তুমি ধরো, ধরো নাও, আর এটা তুমি নাও,
না।
না ভাই, লাগে
ধরো ধরো ধরো। খুশি আছো? পুরস্কার পেয়ে কেমন লাগলো? ভালো লাগছে? আচ্ছা যাও তাহলে, ভালো থাকো। আর আমি যে ভিডিও করছি রাগ করছো?
না ভাই।
যদি রাগ করে থাকো মনে কিছু না, আমার মাফ করে দিও। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।